আসসালামু আলাইকুম, কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আপনারার মাঝে লই আইলাম নতুন একটা ভিডিও। আপনারা আমার লগে থাকবা, আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আমরা দিমু। তো আজকে একটু ভ্রমণও বার অইলাম, একটু ফাঁকাইয়া আইও দোকা, খুবই সুন্দর রোড একটা। ওকে, এখানে আমাদের খুবই সুন্দর বাড়ি। মৌলভীবাজার আইছলাম একটা পার্কো, ও সামনে শাহ মামাও লগে, যে শাহ মামা চশমা উশমা লাগাইয়া। ও দোকা।
Thank you. আয়া খুব সুন্দর ভিডিও করায়। মৌলভীবাজার ফেঞ্চুগঞ্জ হাইওয়ে, খুব সুন্দর এশিয়ান হাইওয়ে।
ওই, ওই। এটা টান দিরা। সামনে আমরা পানশিত হামাই দিও মামা।
সামনে আমরা মৌলভীবাজার আমরা রেস্টুরেন্টে ঢুকবো।
ও, পানশিত।
আমার কামাল ভাই, দুলাভাই খাবাইবা। পানসি রেস্টুরেন্ট, ওহো, ইলিশা মাছ কিলো, ও, আহা, রেডি।
ইখান কোন জায়গা বা?
এটা তো মৌলভীবাজার।
খুবই সুন্দর দেখতা পাররা, আশেপাশেও খুবই দারুণ।
কামাল ভাই তো আমার লবণ মরিচ হইলা, সকালে খাইয়া হয়ে গেছে পেটো ব্যথা।
ও, কাই সাইডে দি।
Hello guys, to যাই।
এগুলা মানে খুবই সুন্দর একটা দৃশ্য, আর বাতাস প্রচুর, আর গরম ফেলাইছে। ও দোকা। প্রচুর গরম। গাড়িও পারে। খুব সুন্দর লাগে রে গাইস। ও গাইস, এই সাইডে তো পাহাড় হয় না, পাহাড় এই সাইডে, ও দোকা, বোকা, ওয়াল যাবি দেখাই রে। ও দোকা দূর, ওইটা পাহাড়, এগুলা সারা পাহাড়। ওই যে দূর ওই। ও দোকা, আবার এই সাইড। গাড়ি। ও দোকা, এই সাইডে একটা বড় ফ্যাক্টরি আছে, বোকা দেখাইলাম আপনারে, ও দোকা। একটা আপনার রঙ্গর ফ্যাক্টরি নাই নি? এগুলো রঙ্গর ফ্যাক্টরি ও দোকা। আমি এগুলো রঙ্গর ফ্যাক্টরি জানলাম কিলা, আমি কই এগুলোর গন্ধ পাইছি আমি আগে রঙ্গর। ওকে, এই সাইডে যত কারেন্টর খুঁটি এগুলা সারা।
সাইডে দি বড় বড় হকলতা। সামনেও একটা বড় যে ফার্মর একটা যে ফ্যাক্টরি, আর একটা বড়। খুব সুন্দর সাইড একেবারে। ও গাইস, দেখরানি? এবার এদিকে কিন্তু গাইস বড় বড় ঢাকাইয়া বাস চলে এদিকে। ও দেখউক্কা মানুষজন বাজার এই সাইডে দি। ও আইছে গাইস, সামনে দেখাইরাম আপনারে বক্কা। ও সাইডে একটা। ও আর একটা আউটো রঙ্গর ফ্যাক্টরি। ও একটা। আর ও দেখউক্কা বড় একটা। ইগু কিতা মামা, জোর নি? ফার্মর ফিটর উটর মনে হয়। দেখউক্কা দেখাইরাম। এই, এই যাইস। ও দেখউক্কা, যে বড় একটা ফ্যাক্টরি। ফার্মর, ফার্মস লেখা। ইগুত মনে হয় যে মুরগির খাদ্য টাদ্যতা বানায়। তো গাইজ, আমরা যাই, আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, ও দেখউক্কা, এখানে কৃষ্ণচূড়ার গাছ, খুবই সুন্দর। ও দেখউক্কা, উপরে দি। বাঁশের কিনা কইতারাম না, দেখাই আপনারারে। সামনে আছে যতটা ইটা, একটা দুইটা না। দেখউক্কা, উপরে যে সাইনবোর্ড, সকলখানো সাইনবোর্ড মারা থাকে, একটা দুইটা। ও দেখউক্কা, একটা সামনে একটা বাজার আছে। কি বাজারের নাম কিতা আব্বু? ভৈরব। ও, গাইস, দেখেন যে সুন্দর। সামনে ভৈরবগঞ্জ বাজার। ও দেখউক্কা, সাইনবোর্ডও মারা। সকলখানো লেখা থাকে এগুলা। ওই যে, ওই যে, ওই যে, ওই যে। ও দেখউক্কা, আর একটা কৃষ্ণচূড়ার গাছ এখানো। ও ঢালাই রাস্তা এটা। খুব সুন্দর গাইস। হ্যাঁ, এখানো ঢালাই রাস্তায় লাগি ঘুরঘুরি ডাকে। আউটো একটা ব্যস্ততম গাইস, হাইওয়ে জানি, হাইওয়ে একবারে সাইডে। আরো আছে গাইস, দেখাইমু নে আপনারারে। শ্রীমঙ্গল রোডও মানে প্রচুর জো আছে। যে আনারস, আনারস, লিচি, ওটা দেখাইমু নে আপনারারে, সামনে যাই আরো। প্রথমে আমরা যাই মৌলভীবাজার, গিয়া হোটেলো হামাইমু ফানসিত, তার বাদে।
তো গাইজ, দেখতে থাকউক্কা। ইয়া গাইজ, ও দেখউক্কা, একটা একবারে জাম করি ইট লইয়া যার এবারে। ও গাইজ, এটা সুন্দর এরিয়া, ওই দেখউক্কা, একটা যে সুন্দর এরিয়া। ও, এখানে যে বড় বড় ওই টাওয়ার, ওই দেখউক্কা, বাস এটা। হবিগঞ্জ, সিলেট, হানিফ, হেনা, সব কিছু যায় এদিকে। ইয়া গাইজ, এদিকে কত টন লইয়া ছুটিছে। ইয়া, এদিকে তো না, যে উঁচা। ইয়া গাইজ, যে সুন্দর লাগে। এই সাইডে দিয়ে খালি ফ্যাক্টরি আর ফ্যাক্টরি। ইয়া, আন্দাইর উঠে। এই সাইডে দিয়ে রোদ গাইজ, এর লাগি আন্দাইর উঠি যায়। ও আরেকটা খুবই সুন্দর গাইজ, বাংলাদেশের প্রকৃতি, গাছপালায় ঘেরাও করা, পাহাড়, টিল্লা, স্থাপনা সব কিছু আর কি মিলাইয়া। ওকা পাখি যে সুন্দর সুন্দর। ও দেখউক্কা, তো গাইজ দেখতে থাকউক্কা। আমরা এখন আইছি মৌলভীবাজার নানি, হামাই গেছি, ইয়া পুলিশ লাইন করে ফেলাই আইছি, দেখাইতাছি না আপনারারে। ও দেখউক্কা। তো গাইজ, ও দেখউক্কা, এখানে খুবই সুন্দর মসজিদ আন খালি। ও গাইজ, খাজুর ধরছে, ও দেখউক্কা গাছও, এগুলো খাজুর ধরিছে, মাশাআল্লাহ। ও দেখউক্কা ফুলও আছে সামনে। ও দেখউক্কা কৃষ্ণচূড়ার ফুল। কাগজান হরাইয়া রাখি, তো সুন্দর আইব। ও দেখউক্কা, এই সাইডে প্রচুর হাওর। ও দেখউক্কা। ইয়া, গাইজ, যে রইদ ই সাইডে, আন্দাইর উঠি যায়। ওকা, একটা বাড়ি, যে সুন্দর বাড়ি। ও দেখউক্কা দূরই। তো গাইজ, ও দেখউক্কা। মামায়ও চালাইরা যে চশমা চশমা, ঘড়িও লাগাইছে ও দেখউক্কা।
বা গরু লইছো নি বা? গরু লইছো নি? কুরবানি? হ্যাঁ? বা আমি এটা লইছি, আমি দিছে এই কোনটা কম? 30 তারিখ আগে
ও গাইজ, কলা বাগান, ওই দেখো, কেমন তো কলা বাগান।
দেখা তো লইতাম। আমি সবাই পাইতাম না। 30 তারিখ আগে লইছি, 30 তারিখ আমার ভাই কোনটা 12 দিন। আঙ্গুর ভাই এখন না দিলে হয় নাই। আমি
খুবই সুন্দর দোকান। বাজার। ও দোকান। যে বড় বড় গাছ গাইজ, কিতা কইতাম, যে মোটা মোটা দোকান একটা, ইটা বয়স বেশি গাছর, যে 2-3 বছর অইবো একটা, আরো বেশি নানি, যে বড় বড় একটা।
জেলা অফিস সব কিছু আছে। হাওর আইন। ওকা। আমরা আস্তে আস্তে টাউনো হামাইরাম। মৌলভীবাজার টাউন আস্তে আস্তে ঢুকি দিলাম। ওদকা। ও সামনে গিয়া টাউন। সামনে সাইনবোর্ড আছে বড় একটা, মানে কিমি লেখা আছে, সিলেট, জাফলং, সুনামগঞ্জ, ওগুলো দেখা উপরে। কুলাউড়া, জুড়িও দেখা। এগুলা লেখা থাকে। ইয়া, গাইজ, দেখা, ওটাও বেশি জোর হচ্ছে, লোড লইছে। ও দেখা, সড়ক বিভাগর অফিস। ও রাস্তা আমার বেশি সুন্দর লাগে। ও এই রাস্তা। রিসোর্ট, ওই দেখো, ইনডোর কেন ফুটবল খেলানির। ও গাইজ, দেখেন যে সুন্দর। ও রাস্তাতে গেলে একটু ডর ডর করে, তেরা বেড়া রাস্তা, ও দেখা, মুড়া। খুব সুন্দর লাগে গাইজ। ও গাইজ, পুলিশ। ও ফুল আইছে গাইজ, যে সুন্দর। এই সাইডে যে সুন্দর রাস্তা। ও টাউন, ওইখান রাস্তা, টাউনো যাওয়ার। খুবই সুন্দর। ও সাইডে গাছ গাছালি বেশি। ও ভাই, খুবই সুন্দর। তো গাইজ, দেখতে থাকউক্কা। টাউন, ও গাইজ, এই সাইডে এগুলা যে সুন্দর সুন্দর গাছ, এগুলা কিতার গাছ, তাই না? দোকান আইন। রানি। এগুলা সারা অইলো মানে বাসা, সারা বাসা। ও, যে সুন্দর গাইজ, মাশাআল্লাহ, দেখা একটা। দাঁড়ানি। একাডেমি।
এটা দেখানি কি একটা রিসোর্ট, আউটো রিসোর্ট একটা। আর ওকা ফার সাইড, ইগুলা সারা ফার। টিল্লা যেগুলা, ও দোকা নিচা রাস্তা গাইস। ফুলও ধরছে দোকা গাছও। তো গাইস, আমরা যাই, আপনারা দেখতে থাকুক্কা। তো যে গরম পড়ছে, আমরাও এসি ছাড়ছি দোকা, আরাম লাগে। ও গাইস, দোকা। আবু, এখান কি? কলিমাবাদ নি? ও। ও দোকা কৃষ্ণচূড়ার সামনে গাছ। ও, ছোট মামার। ও ভাই, ও ভাই, ও ভাই গিয়া।
প্রিয় গাইস, আয়ান সরকারে দেখাইরা। সরকারের নাতি আয়ান সরকার, সরকার।
আমার নানা। ও দোকা।
আইয়া শাহ মোস্তফা রোড, ওই তো আমার বংশধর রোড।
তুমিও মামা। ও গাইস, এখানে একটা নদী। ওখানে আমরা আইছি মেইন টাউনও, মৌলভীবাজার মেইন টাউন যেটা। কমাই দিবা?
শুয়াই শুয়াই জিদ্দান।
ও তো, খুব সুন্দর। ওকা বাতাস। তো গাইস, দেখতে থাকুক্কা। হক্কা পানসিত আইলাম। প্লেটও আইছে, মামা আইছেন। হোটেলও সব কিছু আউক, আপনার লগে থাকুক্কা, দেখাইরাম। তো গাইস, দেখউক্কা, আস্তে আস্তে সব কিছু আওয়া শুরু হয়েছে। জি, জি। দেখউক্কা। তো গাইস, দেখউক্কা, আমরা আস্তে আস্তে আইলাম। সব কিছু আইবো, দেখতে থাকুক্কা। তো গাইস, দেখউক্কা। ভর্তা আছে।
ফ্রেশ আপনার বোয়াল মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, আইড় মাছ, মাগুর মাছ।
না, এটা না।
দেশি আইড় মাছ।
দেশি আইড় মাছ।
আইড় মাছ 500, প্যাকেজ 500।
ভর্তা আছে। ইগু ডাউল, ইগু কিতা? গুলা ভাজি। ভাতও আছে অবশ্য, এখানে বেগুন ভাজি আছে, মাছ আর আলু ভর্তা। তো গাইস, দেখউক্কা, খুব সুন্দর আলু ভর্তা। এখন আমরা টেস্ট করমু নে, তো আপনারা দেখতে থাকুক্কা, আমরা খাইয়া বারোই। গাইস, দেখউক্কা, খানিটা খুবই মজা হইছে। আলু ভর্তা, ভর্তা দি পয়লা লইলাম।
আলু ভর্তাটা বেশি করি, খুবই মজা। ওকে, একটা বেগুন, ওটা টেস্ট করি। আলুটা ভালা আছে গাইস। আস্তে আস্তে খা। এটা শুটকি চাটনি গাইস, খুবই জাল একটা। কিলা অইছে খানি?
মাছর ভর্তা।
তো গাইস, দেখতে থাকউক্কা। তো গাইস, আলু ভর্তা দি খাইলাম, মাছ দেখি টেস্ট করি।
রুই মাছ।
অনেকটা রুই মাছ আছে। মজা আছে গাইস।